একটা সময় অনেক সায়েন্স ফিকশন পড়া হইতো, বাট then আস্তে আস্তে সায়েন্স ফিকশন পড়ার অভ্যাসটা একটু কমে যায়, দেন নন ফিকশনের দিকে ঝোঁকটা বাড়ে, দেন এটার পাশাপাশি কিছু ফ্যান্টাসি, দেন আবার কিছু সমকালীন লেখা। বাট then again একটা প্রকাশনী যেটার কারণে সায়েন্স ফিকশন পড়াটা আবার শুরু করলাম, সেটা হচ্ছে Nautilus. এবং Nautilus প্রকাশনীর যদি ফ্ল্যাগ বেয়ারার যদি বলতে চান তাহলে সেটা এই বইটা। কি জন্য? কারণ এই বইয়ের প্রাইমারি যে এলিমেন্ট, সবচেয়ে মুখ্য যে একটা এলিমেন্ট, সেটার নামও Nautilus. গেস করতে পারতেছেন? যারা গেস করতে পারছেন ঠিক মতো, you guessed it right, it's 20,000 Leagues Under the Sea. Jules ভার্নের নাম আপনারা যারা সায়েন্স ফিকশন পড়েন বা সায়েন্স ফিকশনের ব্যাপারে যাদের ইন্টারেস্ট আছে, জুল ভার্নের নাম আপনাদের কারোই অজ্ঞাত না, আপনারা সবাই জানেন জুল ভার্নের ব্যাপারে। আর প্রপার সায়েন্স ফিকশন পড়তে হলে আপনার Jules Verne, Isaac Asimov, Alexander Belyaev, এদের লেখা আপনার পড়তেই হবে। আমি বাংলাদেশি সায়েন্স ফিকশন রাইটারদের কথা আপাতত বলতেছি না। তো জুল ভার্নের 20,000 Leagues Under the Sea এই টাইমলেস ক্লাসিকটা, এটার অনুবাদ করছেন আমাদের অতি সুপরিচিত খালেদ নকীব ভাই। এবং খুব তাড়াতাড়ি খালেদ নকীব ভাইকে আপনারা আরও বেশি চিনবেন, কারণ ওনার আপকামিং যে প্রজেক্টসগুলা, মানে ওগুলোর ব্যাপারে আমি জানছি, বা আপকামিং যে প্রজেক্টগুলোর আভাস উনি দিছেন, ওগুলি mind blowing and mind numbing at the same time. এর মধ্যে আমারও পার্সোনাল একটা ফেভারিট প্রজেক্ট আছে। Anyways, we are not talking about that today. তো ক্যাপ্টেন নিমো সিরিজের এই বইটা, মানে জুল ভার্নের সৃষ্টি করা যতগুলো ক্যারেক্টার আছে, এর মধ্যে Captain Nemo one of the most prominent one. এবং মিস্টিরিয়াস আইল্যান্ড, যেটা একটা সময় বিটিভিতে আমরা বসে দেখতাম, মিস্টিরিয়াস আইল্যান্ড যে সিরিজটা, এবং মিস্টিরিয়াস আইল্যান্ডের উপরে বেস করে যে বইগুলো আছে, ওই বইগুলোতে ক্যাপ্টেন নিমোর উপস্থিতি আছে। এবং এই উপন্যাসটার, এই বইটার মূল টিচুলার ক্যারেক্টারও ক্যাপ্টেন নিমো। তো জুল ভার্ন উনি মৃত্যুবরণ করছেন 1900 শতকের শুরুর দিকে, উনি 1800 শতকের মানুষ ছিলেন। এবং এই বইতে যে কাহিনীটা বর্ণিত আছে সেটা হচ্ছে 1866 সালের। তো আপনি চিন্তা করেন 1866 সালের সময়, বা ধরেন এটার আশপাশ দিয়েই লেখক হয়তো বা লিখছেন, তো ওই সময় এমন একটা জলযানের কথা চিন্তা করা যেটা পানির নিচ দিয়ে যেতে পারে। ওই সময় তো সাবমেরিন বা সাবমেরিনের মানে সদৃশ, সাবমেরিনের সাথে সাদৃশ্য আছে এরকম কিছু তখন আবিষ্কার হয় বা এগুলো তখন চিন্তার বাইরে। তো ওই সময় এই লোকটা, এই জুল ভার্ন লোকটা, সে সাবমেরিনের কথাটা কনসেপচুয়ালাইজ করছে এবং এইটার মানে মেশিনারিজের বা এটার ভিতরে কি কি ধরনের মেশিনারিজ থাকতে পারে বা কি কি ধরনের মেশিনারিজ বা কি ধরনের পার্টসের দরকার পড়তে পারে, এইগুলোর এত ভিভিড বর্ণনা দিয়ে গেছেন, মানে অনেক সায়েন্টিস্টও এতখানি ভিভিড বর্ণনা দিতে পারবেন কিনা সন্দেহ। তো এই জন্যই এটা টাইমলেস সায়েন্স ফিকশন, মানে এটা কালজয়ী এই কারণেই বলা হয়, কারণ এটা সময় সে অনেক অনেক অ্যাডভান্সড।
আমাদেরকে যদি এখন জিজ্ঞেস করা হয় যে আচ্ছা আগামী 50 বছর পরে কি দেখবেন, আমাদের তো এটা প্রেডিক্ট করা, আমরা বলতে পারি হ্যাঁ এআই দিয়ে এটা হবে, রোবট দিয়ে এটা হবে, এটা হবে, বাট আদৌ ওরকম কি হচ্ছে, কি ওরকম কিছু হয়েছে? আমাদের জন্য এটা প্রেডিক্ট করা it's really difficult. So they were truly talented, they were truly inspirational. এই কারণেই তারা এই জিনিসগুলা ওই সময়ে মানে কনসেপচুয়ালাইজ করে যেতে পারছেন এবং পরে ফার্দার ডাউন the track এই জিনিসগুলো ম্যাটেরিয়ালাইজ হয়েছে। আচ্ছা, তো এখানে যেটা হচ্ছে যে 1866 সালের দিকে ওই সময় হঠাৎ সমুদ্রের যে মানে তীরবর্তী অঞ্চলগুলা বা সমুদ্রের যেসব জায়গায় নৌবহরগুলো টহল দেয়, ওসব জায়গায় হঠাৎ করে একটা তিমি মাছের বা তিমি মাছের মতো প্রকাণ্ড একটা প্রাণীর অস্তিত্বের জানান দেয় বা অস্তিত্ব সম্পর্কে সবাই জানতে পারে। তো এটা মানে বিভিন্ন জায়গায় মানে এক একজন এক এক রকম বর্ণনা দিতে থাকে। কেউ বলে এটা তিমি মাছের মতো, কেউ বলে এটা একটা বড় একটা তলোয়ারের মতো, কেউ বলে এটা একটা স্পেসশিপের মতো, বা কেউ বলে এটার মানে গা দিয়ে আগুন বেরোচ্ছে বা সামথিং, মানে এক একজন এক ধরনের মানে বিদঘুটে বর্ণনা দেয়। তো এটার এক সময় টনক নড়ে হচ্ছে ইউএস নেভির। তো ইউএস নেভির একটা শিপকে পাঠানো হয় এটাকে ফাইন্ড আউট করা, এটার মানে তেহকিকাত করার জন্য, এটাকে ইনভেস্টিগেট করার জন্য। সেই শিপটার নাম হচ্ছে এব্রাহাম লিঙ্কন। জি, আমার নামই <laughs> কাইন্ড অফ। তো এই এব্রাহাম লিঙ্কনের দুইজন মানে এখানের মূল দুইজন ক্যারেক্টার এরা মানে উঠে পড়েন এই এক্সপেডিশনে অংশ নেওয়ার জন্য। বাট ভাগ্যচক্রে এরা দুইজন, পিয়েরে অ্যারোনাক্স আর নেডল্যান্ড, এই দুইজন ক্যাপ্টেন নিমোর বন্দী হয়ে যান এবং তাদেরকে এই নটিলাসে রাখা হয় এবং তাদেরকে না বিচিত্র একটা অভিযানে তারা বের হয়ে পড়েন। তো এই হচ্ছে মূল কাহিনী। তো শেষে কি হয় এগুলো আমি কিছুই বলবো না, আপনারা বইটা পড়ে নিন। বইটা কোনোভাবে ছোট না, বইটা মোটামুটি ঢাউস সাইজের এবং আমি জানি না দেখা বোঝা যাচ্ছে কিনা, বইটা 500 পেজের, 498 মানে 500 পেজের। তো এটা অরিজিনাল যে ইংরেজি ট্রান্সলেশনটা, মানে এটা যে ইংলিশ যে ট্রান্সলেশনটা ছিল সেটা আমি পড়ছিলাম আগে, আর সেবা প্রকাশনীর একটা অ্যাব্রিজড একটা সংক্ষিপ্ত ভার্সন ছিল পেপার ব্যাক, ওটাও আমি পড়ছিলাম। আর পূর্ণাঙ্গ অনুবাদ বলতে এটাই আমার প্রথম পড়া, তো আমি জানি না পূর্ণাঙ্গ বাংলা অনুবাদ আর কেউ করছেন কিনা। তো এখন অনুবাদের কথা যদি, মানে এটা ইংরেজিটা তো definitely it's a timeless classic, এটা সবারই পড়া উচিত। আর বাংলা অনুবাদটা যদি কথা বলি, মানে খালেদ নকীব ভাইয়ের অনুবাদের কথা যদি বলি, অনুবাদটা অতিমাত্রায় উপভোগ্য। এখানে মানে আপনার যেখানে যেখানে টিকা দরকার সেখানে সেখানে টিকা দেওয়া আছে, যেখানে যেখানে এক্সপ্লেইন করা দরকার সেখানে এক্সপ্লেইন করা আছে, যেখানে এক্সপোজিশন দরকার সেখানে এক্সপোজিশন দেওয়া আছে। মানে এখানে পড়তে আপনার কোনো জায়গায় কোনো রকম বেগ পাইতে হবে না, আপনার কাছে কোনো জায়গায় কোনো মানে বাধা পাবেন না, মানে এক ফ্লোতে আপনি জিনিসটা পড়ে ফেলতে পারবেন। ট্রাস্ট মি, এই বইটা আমি জাস্ট 2 সিটিংয়ে শেষ করছি, জাস্ট 2টা সিটিং দিছি, 2 সিটিংয়ে আমার এই বইটা শেষ হয়ে গেছে, 500 পেজ।
দুই সিটিং মানে ভাই 500 পেজ একবারে পড়ে, মাঝখানে তো খাওয়া দাওয়া লাগে, গোসল টোসলও করা লাগে, তো ওই জন্য আর কি মানে ইয়ে দেওয়া লাগছে। এত সময় তো টানা পাওয়া যায় না, অফিসের কাজ টাজ থাকে। তো মানে দুই সিটিংয়ে আমি বইটা শেষ করতে পারছি, কারণ বইটা ওরকমই উপভোগ্য ছিল। So if you are looking for adventure, আপনি যদি অ্যাডভেঞ্চারাস কিছু খুঁজে থাকেন যেখানে রোমাঞ্চ আছে, থ্রিল আছে, হালকা পাতলা অ্যাকশনও আছে, আর প্রচণ্ড রকম মানে বৈজ্ঞানিক এবং সায়েন্টিফিক প্রজ্ঞা এটার মধ্যে নিহিত আছে, এরকম যদি কিছু আপনি খুঁজে পাইতে চান তাহলে definitely this is the total package for you. আর সমুদ্র এবং সমুদ্র যাত্রা এবং একটা সাবমেরিনের ভিতর কিরকম, বা মানে কল্পিত একটা সাবমেরিনের ভিতরটা এমন ভিভিড বর্ণনা এখানে দেওয়া আছে, মানে এটা অ্যাকচুয়ালি মানে কল্পনার বাইরে। তো মানে you have to read it to believe it. তো নটিলাসের ইম্পেকেবল প্রোডাকশন কোয়ালিটি, Nautilus কখনোই বাজে প্রোডাকশন করে না সাধারণত। সো এখানেও তাই, এই ঢাউস সাইজের বইটা অত্যন্ত মানে একদম it's built like a brick. এটা দেয়া মানে কারো বাড়ি বুড়ি দিলে দিয়েন না, সমস্যা হয়ে যাবে। সো আর খালেদ নকীব ভাইয়ের অনুবাদ টপ নচ, উনি হিজ মানে gradually becoming one of my favourite অনুবাদক অ্যাজ ওয়েল, এবং ওনার আপকামিং প্রজেক্টগুলোর ব্যাপারেও আমি ডেফিনেটলি উন্মুখ হয়ে থাকবো ফাইন্ড আউট করার জন্য। সো এটার কিছু কপি নটিলাসে আমি দেখে আসছি। সো Nautilus থেকে এটা আপনি কালেক্ট করে দিলে নটিলাসে নক দিতে পারেন, নটিলাসের সঙ্গে এই বুক হারবার বসে, চাইলে বুক হারবারও নক দিতে পারেন, অথবা আপনার পছন্দের যে কোনো বুক শপে নক দিতে পারেন। এবং I would say যে এই মানে সায়েন্স ফিকশন প্রেমীদের জন্য এটা একটা অবশ্য পাঠ্য এবং এটা একটা ক্লাসিক। তো আমার তরফ থেকে এই বইটা হাইলি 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 রেকমেন্ডেড।